আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে পুকুরের দিকে রওনা দিছি, কারণ দুলাভাইয়ের পুকুরে প্রায় 5-6 দিন থেকে মাছ ধরার ধুম লেগেছে। তো আজকে ছিল শেষের দিন। তো শেষ দিন তো এই জন্য তো আসতে হবে, কারণ মাছ তো নিতে হবে, তাই না? এই জন্য তো আগে আগে দৌড়ান দিছি, মানে আগে না লাস্টে দৌড়ানি দিছি। তো অনেক ভোরবেলা আমার মাছ ধরা দেখতে আমার খুবই খুবই ভালো লাগে। ছোটোবেলায় যখন মাছ ধরা দেখতাম তখন আমার মনে হতো যে আমিও নামে মানে মাছ ধরি, কিন্তু আমাকে বাসা থেকে দিত না মাছ ধরতে। তো আমরা দেখতে দেখতে পুকুর পাড়ে চলে আসছি। দেখেন পুকুর পাড়ে পুরা পানি একদম শেষ। আর এটা প্রাইমারি স্কুল একটা, আর এখানে আমার আপু চাকরি করে প্রাইমারিতে। তো ঠিক প্রাইমারিটার কাছেই তাদের পুকুর। পুকুরটাতে পুরা পানি একদম ফেলানো শেষ। এখন পানি এটা হচ্ছে আশেপাশের। আর সকালবেলায় এগুলো হচ্ছে মাছ অলরেডি নিয়ে গিয়েছে, আর বাকি এগুলো ছিল এগুলো আবার নিয়ে যাচ্ছে। তো মাছ তো পুকুর থেকে ওঠানোর পর ভোরবেলায় বাজারে পাঠাতে হয়। তো ভোরবেলায় বাজারে পাঠাই দেওয়া হচ্ছিল, মানে মাছ এক পাশে ধরছে আর এক পাশে পাঠাই পাঠাই দিচ্ছে। তো আমি তো দাঁড়িয়ে থেকে দেখতেছি, তো সবাই আমার সাথে আবার মজাও নিচ্ছে যে মাছ মারতে নিয়ে এসছি কিন্তু তুমি নামছো না কেন এখনও। দুলাভাই তো আরও বেশি মজা নিচ্ছে যে মাছ মারতে আনছি কিন্তু নামে না কেন, নামতে হবে। তো আমি অবশ্য প্রস্তুতি নিয়ে গেছি যে আমি মাছ কিন্তু ধরার জন্য নামবই। এত মানে ওখানকার পিচ্চি বাচ্চা কাচ্চারা সবাই মিলে একদম নামাই পড়তেছে পুকুরের মধ্যে। সবাই বসে নাস্তা করতে গেছে, আর বাদ বাকি যারা ছিল তারা হচ্ছে এই যে মাছগুলা ঠিকঠাক করছিল। আর কিছু মানুষ হচ্ছে পুকুরের মধ্যে আছে যারা মাছ ধরতেছে, কিছু মানুষ মাছগুলো বাছাই করছে, পরিষ্কার করছে, আবার কিছু মানুষ হচ্ছে বাজারে নিয়ে যাচ্ছে, মানে বাজারে নিয়ে যায়, কারণ সকালবেলায় তো মাছের বাজার জমজমাট হয়, সকালবেলায় তো মানুষ মাছ কিনতে আসে, তাই না? আমাদের তো বাংলাদেশের বাজারগুলো এরকমই যে আপনি ভোরবেলা যদি যান তাহলে টাটকা মাছগুলো পাবেন, কারণ রাত্রেবেলা মাছ ধরা হয় আর দিনের ভোরবেলা বিক্রি করা হয়, ভোর রাত্রে। তো মাছগুলো এরকম সুন্দর টাটকা টাটকা মাছ লাফানো দেখতেও ভালো লাগে, তাই না? তো এই দেখছেন আর একজন নিয়ে আসলো একটা পাতিল, এক পাতিল আবার পুরা কাদো দিয়ে আমার মাঝে মধ্যে মুক্তির মতো লাগতেছে ওদেরকে। মুক্তি যেমন কাদো দিয়ে একদম সাজায় রাখে না, সেরকম অবস্থা হয়েছে এই বেচারাদের। আর এই মানে ঠান্ডা না, কিন্তু আমার ঠান্ডা লাগছে। আমার মানে পুকুর পাড়ে আমিও এখন কেউ সোয়েটার মুইটার কিছু পরে না, কিন্তু আমি এক বান্দা সোয়েটার মুইটার চাদর সব পরে চলে গেছিলাম।
কি করবো, ঠান্ডা অনেক। এই দেখেন পুকুরের মধ্যে পিচ্চি বাচ্চাগুলো নামে পড়ছে। এখন সব ভোরবেলা, এখন তো সবাই মাছ এত করতে গেছে আর বাদ বাকিরা খাইতে গেছে। সকালবেলা নাস্তা না করলে তো আর বাঁচা যাবে না, কারণ ওরা রাত থেকে কাজ করছে, সবাই রাত থেকে কাজ করতেছিল। দেখেন পুরা পুকুরের পানি একদম ফাঁকা করে দিছে, পুকুরের পানি নাই। এখন শুধু এই দেখেন মাছের খালি পাতিল আসছে, পাতিল আর পাতিল, পাতিল আর পাতিল। আমি দাঁড়ায় থেকে দেখতেছিলাম যে আমি নামার ধান্দা করতেছি, কিন্তু কথা হচ্ছে আমার ভাগ্নিটা না আসলে তার আমি একা একা নামতে পারি না, কারণ আমি অপরিচিত মানুষ। যদিও বা আমার দুলা ভাইয়ের পুকুর, তারপর একটা কেমন লজ্জা লজ্জা ব্যাপার আছে না, লজ্জা লাগছিল। কি আর করব, এই জন্য দাঁড়ায় থাকে দাঁড়ায় থাকে দেখতেছিলাম খালি। লাস্ট অব্দি কিন্তু আমি পুকুরে নামছি। আর দেখেন পুরো পুকুর ফাঁকা ছিল, কেউ ছিল না, সবাই খাইতে গেছে।